করিমপুর মেঘনা পার্ক। এই যে কত সুন্দর ভিউ। এটা হলো করিমপুর মেঘনা পার্ক। করিমপুর মেঘনা পার্ক খুব সুন্দর একটা পপুলার পার্ক। আমরা এসেছি, ভিউটা ভিতরে অনেক সুন্দর, আমি একটু দেখাচ্ছি বাহির থেকে। এটা এখন ট্রেন্ডিং এ চলছে করিমপুর মেঘনা পার্ক, খুব সুন্দর ভিউ। এটা একটা রাস্তার, ওইটা হলো সরকারি মার্কেট, আর এটা এটা মেন রোড, এখান দিয়ে মার্কেটে যাওয়ার রাস্তা। করিমপুর এক নম্বর কৃষি বাজার নদিয়া ওইটা। আর এটা হলো করিমপুর মেঘনা পার্ক, সুন্দর ভিউ। কেমন সুন্দর লাগছে জায়গাটা, খুব সুন্দর, আমার সুন্দর লাগছে। আমি ভিতরে যাইনি বলতে গেলে, এখন ভিতর একদম ফাঁকা ফিল। যাদের কেউ আছে তারা এসেছে, তাই আর কি।